হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো? কমেন্ট করে জানাবে। আমি চলে এসেছি আমার ছেলেকে নিতে। এই যে একদম রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। রাস্তার পাশে যেহেতু স্কুল, তাই রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। যে সামনে টোটো, রাস্তায় অটো সব কিছু দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ওয়েটিং রুমের পাশে দাঁড়িয়ে আছি। যে দাঁড়াও তোমাদের দেখাই। রাস্তাটা তো প্রচুরই জ্যাম, কারণ এই রাস্তা সব দিনই জ্যাম থাকে, কারণ মেন রোডের ধারে যেহেতু স্কুলটা। আর প্লে গ্রুপ, নার্সারি এদের ছুটি হয়ে গেছে। আমার বাচ্চা যেহেতু জুনিয়র কেজিতে পড়ে, তো ওদের একটু ছুটিটা হতে দেরি আছে, কারণ ওদের ছুটি 12টা, এদের 11:30। এই যে এরা বেরিয়ে গেছে, আমার বাচ্চা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
এই বাবা, আস্তে আস্তে, দৌড়াবে না, দৌড়াবে না।
বেরোতেই ছুটছে। এই কমন ওয়েটিং রুমে, এটা মায়েদের জন্য ওয়েটিং রুম আর কি।
এ চলো আমরা এখানে একটু ঢুকি।
এই ওয়েটিং রুমে ওখানে ওরা ছুটি হয়ে গেলে একটু, এতক্ষণ ধরে তো পড়াশোনা, কত পড়াশোনা আর করবে, এবার হচ্ছে একটু খেলাধুলা করার জন্য গেল, সবাই মিলে গেলাম আর কি আমরা।
একটু খেলুক ওরা।
এবার আমি একটু চলে এলাম, আমার ছেলের ফিসটা দেওয়া হয়নি, তাই ভাবলাম যে একটু ফিসটা দিয়ে দিই। তো ফিসটা দেওয়ার জন্য আমরা চলে এলাম। আমার ছেলে একটু বাইরেও আবার বেরিয়ে গিয়েছিলো, আমাকে রেখে দিয়ে আবার সে চলে গেছে। এবার তখন ফিসটা দেওয়া হচ্ছিলো, আমার ছেলেকে একটু বলছিলাম, ব্যাটটা একটু ক্যামেরাটা ধরে দাও তো। সে তো কোনো মতেই ক্যামেরা ধরতে সে ভালোই বাসে না। তারপরে মা বলেছে, যাই হোক মা বলছে ফেলে দেওয়াও তো যাবে না, তাই এই যে ধরছে কেমন করে, একবার আমাকে দেখাচ্ছে তো একবার ঘরের কোণ, একবার কাচের দিকে, মানে ঠিকভাবে ক্যামেরাটা সে ধরতে পারে না, যেহেতু সে ছোটো। যাই হোক যতটা সে তুলেছে সেটাতেই অনেক, সেটাতেই অনেক। এবার এই আমার ছেলে বেরিয়ে গিয়ে এবার মামা একটু প্লেগ্রাউন্ডটাতে চলো না, আমি একটু খেলে নিই। ঠিক আছে, তার খেলার শেষ নেই, মানে দিনে সে পারলে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত না ঘুমালেও চলে, তার খেলতে দিলেই হয়ে গেল। এমনিতেও আমার ছেলে খুব কম ঘুমায়। এই যে প্লেগ্রাউন্ডে সে খেলছে, এটা জাম্পিংয়ের একটা ছোট্ট আছে, ছোট্ট বাচ্চাদের তো মানে ছোটো ছোটোই সব জিনিস। এই যে মা ছেলেতে উঠে পড়েছি টোটোতে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। আমার ছেলে কী বলছিল, তার একটু মনটাও খারাপ ছিল, যেহেতু মাম্মা নিয়ে চলে এসছে প্লেগ্রাউন্ড থেকে, বেশি খেলতে দেয়নি। তাই আজকের মতো টাটা, দেখতে থাকো তোমরা পরের ভিডিওগুলো। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, Little Pehzan চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, টাটা, আজকের মতো এখানেই।